হ্যালো ফ্রেন্ডস, তো মানিপ্লান্ট গাছকে যদি অপূর্ব অপূর্ব করে সুন্দর করে রাখতে চান, তো আমি যেগুলো যেগুলো বলবো সেইগুলো করবেন, দেখবেন এত সুন্দর মালি মানিপ্লান্ট গাছ হবে। দেখতে পাচ্ছেন তো আমার মানিপ্লান্ট গাছটা দেখুন কিভাবে গ্রোথ নিয়েছে, চারিদিক দিয়ে মাঝখানে গাছটা এবং চারিদিক দিয়ে ব্রাঞ্চ দেখুন ছড়িয়ে ছিটিয়ে আছে, মনে হচ্ছে যেমন অক্টোপাস যেরকম থাকে এরকম চারিদিক দিয়ে দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর খুব বড়, খুব ঝাঁকড়া হয়েছে, অসাধারণ দেখ মানে কালার হয়েছে, সবুজ রংটা একদম ডিপ সবুজ, তার সাথে হলুদ হলদের মধ্যে ছিটছিট, দারুণ লাগছে দেখতে। আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্য করেই জানাবেন। আর এই মানিপ্লান্ট গাছকে আপনারা যে মানে বেশি বেশি খুব পরিচর্যা করলে কিন্তু গাছ অতটা ভালো হয় না, যতটা যদি মিডিয়াম পরিচর্যাতে এত ভালো হয়। আমি যে এই গাছটা একদম প্রত্যেক মাসে মাসে আমি পরিচর্যা দেখাই, ওই এক মাসে একবারই আমি পরিচর্যা করি এবং তাতেই কিন্তু এত সুন্দর মানিপ্লান্ট গাছ আমার রেডি হয়েছে। আর শুধু একটা নয়, এটা হচ্ছে মাদার গাছ এবং এই মাদার গাছটা আমি ছোটোর থেকে অনবরত আপনাদেরকে সবসময় দেখাতে থাকি। দিনে দিনে পুরো ঝাঁকড়া হচ্ছে, আর যত বর্ষার জল পাচ্ছে সেই বর্ষার জলে কিন্তু আরও সুন্দর হয়ে গেছে। আর এই গাছগুলো কিন্তু আমার একটাও ঘরে নেই, সমস্ত বাইরে আছে। দেখুন বাইরেও মানিপ্লান্ট গাছ কতটা সুন্দর হয়। এবার আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি কি সুন্দর দেখুন, একদম মানে এত সুন্দর অরিজিনাল কালারটা একদম এই সময়টাতে বেরিয়ে এসেছে। এরপরে কি হবে, যে বর্ষাটা চলে যাবে তখন কিন্তু এদের ডরমেন্সি পিরিয়ড শুরু হয়ে যায়, যখন শীত আসে, তার আগে পর্যন্ত মানিপ্লান্ট এত সুন্দর থাকবে। অনেক মানিপ্লান্ট আছে যে পাতার মধ্যে ছিটছিট থাকে না, এই পাতাটার মধ্যে ছিটছিট আছে, তাই জন্য কিন্তু এই সৌন্দর্যটাই খুব সুন্দর এই মানিপ্লান্টটা দেখতে। অনেক ধরনের তো থাকে, সাদা থাকে, কোনোটা শুধু সবুজ থাকে, কোনোটা আবার সাদার মধ্যে ইয়ের সাদার মধ্যে সবুজের মধ্যে থাকে, সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়। তো আমার কিন্তু এই হলুদ আর সবুজের কম্বিনেশনটা দারুণ লাগে। আর পাতাগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আর এক একটা পাতা এক এক রকম সাইজ হয়েছে, কোনো পাতা যেগুলো একটু বাইরের দিকে বেরোনো আছে সেগুলো কিন্তু অনেকটাই বড় বড় আছে পাতাগুলো, আবার কোনো পাতা যদি ভেতরে আছে সেগুলোও বড় বড় হয়েছে, আবার কোনোগুলো একদম বেশি হয়তো একটু আলো বা রোদটা হয়তো কখনো কখনো পায়, সেটা আবার একটুখানি ছোট হয়েছে। এরকম করে মানি প্লে এটা কিছু না, মিলিয়ে মিশিয়ে গাছটা আছে তো, তাই জন্য গাছটা সুন্দরটা খুব ভালো লাগছে। আর এই যে দেখছেন আমি বললাম বাইরে রাখি আমরা, আমাদের ব্রাঞ্চগুলো কি হয় মাটির মধ্যে লেগে থাকে তো ওর থেকে কিন্তু শিকড়টা নিজের থেকেই তৈরি হয়ে যায়। আমরা তো মানিপ্লান্ট গাছ কাটিং থেকে রেডি করি, এখানে দেখুন আমার পুরো শিকড় শুদ্ধ রেডি আছে মানি প্ল্যান্টের কাটিং। মানে মানি প্ল্যান্টের কাটিং আমার লাগলে আমি কি করব, এখান থেকে মানে শিকড় শুদ্ধ কেটে নিলেই আমার আরেকটা গাছ রেডি হয়ে যাবে।
এত সুন্দরভাবে রেডি। মানে বাইরে রাখলে এটা একটা সুবিধা, আর বাড়িতে রাখলে যদি আপনি সিমেন্টের ওপরে রাখেন তবে কিন্তু সেটা এরকম মাটির মধ্যে শিকড়টা এভাবে বেরিয়ে আসবে না, যে রুটগুলো থেকে গাছ হবে। দেখুন আমি চারদিক থেকে দেখাচ্ছি, চারিদিকেই পুরো ব্রাঞ্চে ব্রাঞ্চে ভর্তি। আর আমি কিন্তু বড় টবে বসিয়েছি, বড় মানে টবের মধ্যে মানিপ্ল্যান্ট বসাবেন, দেখবেন এতটাই সুন্দর। আর একটা গাছকে আমি চারিদিক থেকে বসিয়েছিলাম বলে এভাবে কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এই যে দেখছেন চারিদিক থেকে ব্রাঞ্চগুলো বেরিয়েছে, কারণ এক একটা গাছ থেকে এক একভাবে ব্রাঞ্চ বেরিয়েছে। এটা কিন্তু একটা গাছ নেই, এখানের মধ্যে আমার অনেকগুলো কাটিং বসানো ছিল, তাই জন্য চারিদিক থেকে এই গাছটা এত সুন্দর ঝাঁকড়া হয়েছে। তো এইভাবে বসানোর কতগুলো নিয়ম আছে, সেই রকমভাবে যদি বসাতে পারেন তবে আপনাদেরও মানিপ্ল্যান্ট গাছ এত সুন্দর হবে। আর এছাড়াও আমি যেটা বললাম যে একদম খুব বেশি সবসময় ছাওয়ার মধ্যে রেখে দিলেই যে মানিপ্ল্যান্ট সুন্দর হবে সেটা নয়। আমি এটা তো রোদে আমি বাইরে তো রেখেইছি, এবং কখনো কখনো হয়তো আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এরকম রোদও পায়, হালকা রোদ, তাতেই সুন্দর হয়। এবার দেখুন আমি মানিপ্ল্যান্ট গাছে প্রত্যেক মাসে বলেছি পরিচর্যা করি, তাই এই মাসে যে জুনের শেষে আমি যেই পরিচর্যাটা করবো, বর্ষা আসছে তো খুবই বর্ষা শুরুই হয়ে গেছে। প্রথমে দিলাম কয়েকটা সিউইডের দানা, যাতে গাছের গ্রোথটা না কমে, গাছের গ্রোথটা যেন আরও বেশি করে ভালো হয়। আর দেবো যে গাছের পাতাটা যেন না হলুদ হয়ে যায়, তাই জন্য অবশ্য করে এপসম সল্টটা আমি দিই প্রত্যেক মাসেই, বলতে গেলে এপসম সল্ট একবার করে দিয়ে দিই। এবং আমি কিন্তু টবের মাটিতেই দিই, আমি পাতার মধ্যে বেশি স্প্রে করি না, আমার এই মাটিতে দিলেই যথেষ্ট কাজ হয়ে যায়। এটাতে মাটির মধ্যে দিলে কি গাছটাও ভালো থাকবে, গাছটাও গ্রোথ হবে এবং পাতাগুলোও সুন্দর হবে, তাই জন্য মাটির মধ্যে আমি দিয়ে দিই সবসময়। সবসময় আপনারা লক্ষ্য করবেন। আর এই যে আমি বললাম মাটির মধ্যে যে শিকড়টা লেগে থাকে, যেটা শিকড়টা তৈরি হয়েছে রুটটা, সেই রুটটা দিয়ে আমি গাছ কিভাবে বসিয়ে দিই দেখুন। এই দেখুন কি সুন্দর বড় একটা শিকড় তৈরি হয়ে গেছে। এমনিতে যে মানি প্ল্যান্টের গাছের মধ্যে থাকে সেটা কিন্তু রুটগুলো অন্যরকম থাকে, এগুলো গাছ হতে অনেকটা টাইম লেগে যায়। আর এই যে রুটটা শুদ্ধ আমি গাছটা বসাবো, এটা কিন্তু মানে রেডি, এটা মানে একদম গাছ রেডি হয়ে গেছে। এবার দেখবেন লতাতে শুরু করে দেবে। এরকম করে আমি অনেক করেছি এবং জলের মধ্যেও রেখে করেছি, ভীষণ তাড়াতাড়ি গাছ বাড়তে শুরু করে এরকম রুট যদি থাকে। আপনারা ভিডিওটা দেখবেন, মানি প্ল্যান্ট সম্বন্ধে আপনাদের যদি কিছু বেশি জানার থাকে আমাকে জানা লিখতে পারেন, আমি যতটা সম্ভব কমেন্টের উত্তর দিয়ে দেবো এবং দিচ্ছি। যাদের যাদের কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয়েছে অবশ্য করেই দিচ্ছি, তো কমেন্ট আপনারা করবেন। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.